স্বাধীনতার ৫৩ বছরে আপনি কি কখনো দেখেছেন এই বাংলাদেশের রাষ্ট্রপ্রধান আমাদের বাংলাদেশের জনগণের যে অভিভাবক হিসেবে যে সমস্ত রাজনীতিবিদরা রয়েছে, রাজনীতিবিদ সমস্ত ঘরানার রাজনীতিবিদকে একটি মঞ্চে ডেকে এসে বসিয়েছেন? দেখেছেন? কখনো না। আজকে নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঐতিহাসিক এক সিদ্ধান্ত তিনি নিয়েছেন, যে এক বিরল দৃশ্য, এক বিরল উদাহরণ তিনি স্থাপন করেছেন। আজকে ইতিমধ্যে দেখে গেছেন যে ন্যাশনালিস্ট, সোশ্যালিস্ট, ইসলামিস্ট, বিভিন্ন ঘরানার ডানপন্থা, লেফট, রাইট, কোনো ধরনের দেশের স্বার্থে সার্বভৌমত্বের প্রশ্নে যখন দেশের বিষয় হয়ে যায় তখন সবাই আমরা বাংলাদেশি, আমরা ভাই ভাই, আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, দেশের স্বার্থে সবাই এক। কোন দল, কোন মত এবং কোন ঘরানার এটা কোনো ম্যাটার করে না। তাহলে আজকে স্বাধীনতার যখন কেউ আমাকে জিজ্ঞেস করে যে দেশের ভবিষ্যৎ কি, আমি বলবো দেশের ভবিষ্যৎ দেখা যাচ্ছে কি যে ডানপন্থা, বামপন্থা, ইসলামী, সোশ্যালিস্ট এবং সমস্ত ঘরানার মানুষ যে এক মঞ্চে বসার যে পরিস্থিতি দেখেছেন, এটাই বাংলাদেশের ভবিষ্যৎ।